Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সালফিউরিক এসিডের আণবিক ভর নির্ণয় করব। সালফিউরিক এসিডের সংকেত হচ্ছে H two S O four. তো আমরা যদি কোনো একটা যৌগের আণবিক ভর নির্ণয় করতে পারি, অন্যান্য যৌগেরও আণবিক ভর নির্ণয় করতে পারবো ইনশাল্লাহ। তো আণবিক ভর নির্ণয় করার জন্য প্রয়োজন পারমাণবিক ভর। আণবিক ভর নির্ণয় করতে হয় পারমাণবিক ভর দ্বারা। তো আমি একটু আপনাদের সাথে পারমাণবিক ভরগুলো পরিচয় করিয়ে দিই, যদিও আপনারা জানেন, যারা নতুন তাদের উপকারে আসবে ইনশাল্লাহ। যেমন কোন একটা মৌলের বাম পাশে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। কোন একটা মৌলের উপরের বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের উপরে বাম পাশে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর ডান পাশে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক ভর। এখানে ক্রোমিয়ামের পারমাণবিক ভর দেওয়া আছে থার্টি টু, বাট এটা ভুল, ক্রোমিয়ামের পারমাণবিক ভর হবে ফিফটি টু। ওকে, তো ডান পাশে উপরে যেটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক ভর। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, পারমাণবিক ভরও ওয়ান। তারপর আমরা যে মৌলগুলো নিয়ে আজকে কাজ করব, অক্সিজেনের উপরের বাম পাশে যেটা আছে পারমাণবিক সংখ্যা, ডান পাশে যেটা আছে পারমাণবিক ভর। তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, কিন্তু তার পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু, একটু খেয়াল রাখবে। এখন এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক সংখ্যা তো আমাদের মুখস্থ রাখতেই হবে, এর পাশাপাশি পারমাণবিক ভরগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ পারমাণবিক ভর ছাড়া তো আপনি আণবিক ভর নির্ণয় করতে পারবেন না। তো পারমাণবিক ভরগুলো মনে রাখার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করব। আগে আমরা সালফিউরিক এসিডের আণবিক ভরটা নির্ণয় করি। সালফিউরিক এসিড প্রথম মৌল, এখানে তিনটা মৌল আছে টোটাল, হাইড্রোজেন, সালফার আর একটা হচ্ছে অক্সিজেন। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? আমরা দেখলাম হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান ইন্টু, এখানে পরমাণুর সংখ্যা কয়টা, এই যে হাইড্রোজেনের নিচে টু লেখা আছে, তাহলে তার দুইটা পরমাণু, প্লাস পরের মৌলটা হচ্ছে সালফার, সালফারের পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু ইন্টু, এখানে পরমাণু সংখ্যা কিছু দেওয়া নেই, তার মানে একটা পরমাণু আছে, তাহলে ইন্টু ওয়ান প্লাস অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো ইন্টু তার পরমাণু সংখ্যা কয়টা, চারটা পরমাণু দেওয়া আছে, চার দ্বারা গুণ। তো সবগুলো যদি আপনারা যোগ করেন পাবেন হচ্ছে নাইনটি এইট। তাহলে এটাই হচ্ছে সালফিউরিক এসিডের আণবিক ভর। তো এখন কিভাবে পারমাণবিক ভরগুলো মনে রাখতে হয় তার কৌশলটা আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন, এই কৌশল দিয়ে সবগুলো মনে রাখতে পারবেন না, বাট এক থেকে বিশ পর্যন্ত বেশিরভাগ মনে রাখতে পারবেন। শুধুমাত্র এক থেকে বিশ পর্যন্ত বেশিরভাগ মৌলের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেমন হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে টু। তাহলে যদি পারমাণবিক সংখ্যা জোড় হয়, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে পারমাণবিক ভর হবে তার ডাবল, দুইয়ের ডাবল চার। যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে তার ডাবলের সাথে এক যোগ করবেন, পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশের সাথে এক যোগ করলে হয় এগারো। বোরন, বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে তার ডাবল হচ্ছে দশ, দশের সাথে এক যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে তার ভর সংখ্যা, পারমাণবিক ভর। কার্বনের ছয়, তাহলে তার ডাবল হচ্ছে বারো। তাহলে যদি জোড় হয়, জোড় হলে তার ডাবল, আর যদি বিজোড় হয়, বিজোড় হলে দেখেন এটা কিন্তু আবার মিলবে না, তো কিছু কিছু মিলবে, কিছু কিছু মিলবে না। যেমন এটা মিলবে, যেমন এটা হচ্ছে বিজোড় উনিশ, তাহলে উনিশের ডাবল হচ্ছে কত? আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে হয় উনিশ। তাহলে ফ্লোরিন যদি সংখ্যা বিজোড় হয়, যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে তার ডাবলের সাথে এক যোগ করব। তো এরকম করে এক থেকে বিশ পর্যন্ত বেশিরভাগ মিলে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।